অনেক ভালো লাগছে, আমাদের দেশ আবার মুক্ত হয়েছে।
Thank you. Actually বলার কিছু নাই, খুব ভালো লাগতেছে।
আগামীর বাংলাদেশ কেমন চান?
আজকে অনেক ভালো লাগতেছে, আমরা দেশটা স্বাধীন করতে পারছি।
আপনারা কি আন্দোলনের সাথে ছিলেন?
জি হ্যাঁ ছিলাম।
তাহলে তো জয় আপনাদের।
হ্যাঁ, পুরো বাংলাদেশের পুরো বাংলাদেশের জয় আজকে।
এই ব্যাপারে কিছু বলেন। আজকে ঢাকা শহরে অলরেডি ঈদ শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সারা ঢাকা আজকে জনতা, সারা জনতা আজকে অলরেডি ভরে উঠেছে, সব রাজপথে নেমে এসেছে। আজকে ঢাকা শহরের বলা যায় যে আজকে ঈদ হচ্ছে। এই যে সারাদিন কারফিউ জারির পরে আজকে শেখ হাসিনার যে পদত্যাগ আমরা জেনেছি একটু আগে, এটা জানার পরে কি পরিমাণ মানুষ স্লোগান, স্লোগান, জনতার কি পরিমাণ স্লোগান, জনতা খেপে গেলে যে কি অবস্থা হয়, কি অবস্থা হয় দেখেন, অবস্থা দেখেন। আসলে এটা বলা যায় একটা ঈদ চলতেছে, প্রত্যেক মানুষের কণ্ঠে আজকে প্রতিবাদী ছাপ তৈরি হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি কিন্তু অলরেডি চারিদিক থেকে চারিদিক থেকে কিন্তু ছোট ছোট মিছিল বেরোচ্ছে এবং এই মিছিলগুলোতে কিন্তু একটাই একটাই নির্দেশ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আসলে এইগুলা প্রতিবাদী স্লোগান, প্রত্যেকেরই একটা করে প্রতিবাদী স্লোগান কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি। অলরেডি কিন্তু একটা স্থাপনায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে ঠিক বুয়েটের এইখানে, অর্থাৎ ঢাকা ভার্সিটি এরিয়াতে আর কি। ভাবি, আপনারা কেমন আছেন? কেমন লাগছে আজকের দিনে?
হ্যাঁ, আসলে অনেক বেশি ভালো লাগছে। আমি মালিবাগ থেকে এই পর্যন্ত যে আসলাম, আসলে এত বেশি রাশ ছিল, কিন্তু তার মধ্যেও আসলে আমরা এত সেফলি আসছি, কোনো ধাক্কা নাই, কিছু নাই। আসলে মনে হচ্ছে এখন দেশটা স্বাধীন হয়েছে। উনিশশো একাত্তর সালে তো ছিলাম না, আসলে সেটার ফিল এখন পাচ্ছি।
আপনারা কি আন্দোলনের সাথে ছিলেন এবং এখনো আছেন?
হ্যাঁ ছিলাম, অবশ্যই ছিলাম, হ্যাঁ অবশ্যই আছি, অবশ্যই।
তাহলে তো আজকে জয়টা আপনাদেরই। আপনি কি কিছু বলতে পারেন?
অনেক ভালো লাগছে, আমাদের দেশ আবার মুক্ত হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
Thank you. Actually বলার কিছু নাই, খুব ভালো লাগতেছে।
আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন? কেমন চান?
এখন মানে ফিলটা ওরকম নাই, আমি বলতে পারছি না।
ধন্যবাদ সবাইকে। হুম, সবাই পতাকা উড়ানোর ব্যস্ত, যে যেদিক থেকে পাচ্ছে সেদিক থেকে আন্দোলনে শরিক হয়ে যাচ্ছে। সারা ঢাকা আজকে অলরেডি উত্তাল হয়েছে দেখতে পাচ্ছি। কেমন লাগছে আপনাদের বলেন, কেমন লাগছে? ভালো লাগছে
আমাদের সবার মুখের হাসি আপনারা বুঝতে পারছেন না, আপনি তো হাসতেছেন।
ভাই? কিছু বলেন এই ব্যাপারে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আসলে দেখতেই পাচ্ছেন কিন্তু যে আসলে প্রত্যেক মানুষের মুখে হাসি হাসি অলরেডি শুরু হয়ে গেছে এবং মানুষের যে স্লোগান এটা আসলে প্রকট হয়ে দাঁড়িয়েছে। আজকে কিন্তু কারফিউ জারি ছিল অলরেডি, আজকে কিন্তু কোনো অংশে মনে হচ্ছে না যে এখনো পর্যন্ত কারফিউ আছে। আমরা চারিদিকে উত্তপ্ত মিছিল দেখতে পাচ্ছি, মানুষের আনন্দের ঢল দেখতে পাচ্ছি। সারা ঢাকা আজকে স্লোগান একটাই, সারা ঢাকা আজকে শান্তি স্লোগান চলতেছে সব জায়গাতে।
আমরা যদি একটু ডানের দিকে লক্ষ্য করি দেখি, আর বিশেষ করে আরেকটা জিনিস কিন্তু আমরা দেখছি যে রিক্সায় ঢল আজকে, আজকে মানুষের রিক্সায় ঢল শুরু হয়ে গেছে অলরেডি। আর বিশেষ করে লাঠি হোটা নিয়ে এখনো শিক্ষার্থীরা কিন্তু মাঠে আছে। এটা আনন্দর, এটা আনন্দর একটা মিছিল বলা যেতে পারে। এবং হাজার হাজার মানুষ। আঙ্কেল কেমন লাগছে আজকের দিনে, কেমন লাগছে?
হ্যাঁ, অসাধারণ, অনেক ভালো লাগছে। আমরা এটাই চাইছিলাম।
মনে হইতেছে স্বাধীন হয়েছে দেশ, অনেক ভালো লাগতেছে, এখন স্বাধীন হয়ে গেছে দেশ।
আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন? দেশ স্বাধীন হয়েছে, আগামীর প্রজন্মকে যারা করবে শান্তি চান।
আমরা সুন্দর শান্তি চাই, দেশটাকে সুন্দরভাবে সাজাক, আমরা দেশের শান্তি চাই।
আমরা দেশের শান্তি চাই, আর কিছু না।
আপনারা কি আন্দোলনের সাথে ছিলেন?
জি হ্যাঁ ছিলাম।
তাহলে তো জয় আপনাদের।
হ্যাঁ পুরো বাংলাদেশের পুরো বাংলাদেশের জয় আজকে।
এই ব্যাপারে কিছু বলেন। ধন্যবাদ সবাইকে।
এই ভাষা, এই অনুভূতি ভাষায় ব্যক্ত করার মতো নয়। আমরা উনিশশো বাহান্ন দেখি নাই, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ দেখি নাই। সকল ইতিহাসকে ছাপিয়ে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার যে অভ্যুত্থান, যে উত্থান, যে ত্যাগ, যে কোরবানি, এইটা আমাদের মনে হয় না যে অন্য কোনো ইতিহাসের সাথে এই ইতিহাস
তাহলে আজকের দিনে আপনারা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দ।
আমাদের খুশি আনন্দের ভাষায় বর্ণনা করার মতো নয়।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা অনেক খুশি। আমি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা দেখি নাই। জিতিল রে জিতিল, জিতিল রে জিতিল, জিতিল।
কি পরিমাণ মানুষ কিন্তু যাচ্ছে, প্রচুর মানুষজন কিন্তু যাচ্ছে অলরেডি আমরা দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখতেই দেখতেই কিন্তু পাচ্ছেন অলরেডি আমরা কিন্তু দেখছি। এবং ছাত্র জনতা যেভাবে ভিড় লেগে গিয়েছে, সব মিলিয়ে আসলে দেশটা আগের মতো আর নাই। এখন সবাই শান্তি চাই, সবাই শান্তি চাই, এবং এই শান্তির মাঝখানে আসলে যাচ্ছে। আঙ্কেল আপনি আপনি এই মুহূর্তে কই যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
শহীদ মিনার দিকে যাচ্ছি আমরা।
সামনে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন।
হ্যাঁ, শহীদ মিনার, শহীদ মিনার।
আজকে সব মিলে কেমন লাগছে?
ভাষা পুরো বুঝাতে পারবো না।
বুঝাতে পারবেন না। তোমার কেমন লাগছে বাবু? ভালো লাগছে। আসলে এই ভালো লাগাটাই আসলে স্বাভাবিক, আর সবাই খুবই আনন্দিত অবহেলা করছে এবং এই আনন্দের সাথে কোনো কিছু তুলনা নেই আসলে। সবার মুখে একই কথা, বুয়া, সবার মুখে একই স্লোগান, সবাই একই স্লোগানে বুয়া। আঙ্কেল কেমন আছেন, কোথায় যাচ্ছেন? আজকে বিজয়, আজকে বিজয়, আজকে বিজয়, এটা বারবার দেখতে পাচ্ছি আমরা। আপুরা কেমন লাগতেছে, কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ভাই, আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করলাম, আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বীর সেনানী শেখ হাসিনার পতন হয়েছে।
কেমন কেমন লাগতেছে? দ্বিতীয় মুক্তিযুদ্ধ করলেন, এই ব্যাপারে কেমন লাগছে? আপনারা এটা চাচ্ছিলেন?
শেখ হাসিনা ওনার স্বামীর কাছে চলে গেছে, আর আসবে না দেশে।
আপনি কি আপনি কি মনে করেন এবার দেশে শান্তি ফিরে আসবে? এটা মনে করেন দেশে শান্তি ফিরে আসবে?
হ্যাঁ, অবশ্যই শান্তি ফিরে আমরা বিজয় অর্জন করেছি। এটা জনতার বিজয়, ছাত্র জনতার বিজয়, ছাত্র জনতার বিজয়।
আমরা এটাই চাই, দেশে শান্তি ফিরে আসুক, ফিরে আসতে হবে। আমরা কিন্তু এখন শহীদ মিনারে অবস্থান করছি এবং শহীদ মিনারে এত পরিমাণ মানুষ, আসলে কি বলবো এখানে ভেঙে বলার কিছু নাই। হাজার হাজার মানুষ কিন্তু অলরেডি শহীদ মিনারে অংশ নিয়েছেন এবং আজকের দিনকে কেন্দ্র করে সবাই একটা উল্লাসিত আনন্দের সাথে মেতেছেন।